মিলল? Small a I j equal হচ্ছে তাহলে হাফ ইন্টু mod of, হ্যাঁ, 3i
Half into mod of 3i minus 4j
minus 4j, এটা দেওয়া আছে। এবার এ ম্যাট্রিক্স হচ্ছে 2 বাই 3 ক্রমের, যে এ ম্যাট্রিক্সটা সেটা হচ্ছে 2 বাই 3 ক্রমের। 2 বাই 3 ক্রমের অর্থ হচ্ছে কি, তার মানে যে এ ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সটা রো কয়টা আর কলাম হচ্ছে তিনটা। তাহলে প্রথমে 2 বাই 3 ক্রমের যখন ম্যাট্রিক্সটা হচ্ছে তাহলে আমাদের A11 position, A12 position, A13 position, এই যে প্রথমটা 1, প্রথম রোকে ডিপেন্ড করছে এটা, হ্যাঁ ডিপেন্ড করছে। পরেরটা হচ্ছে A21, তার মানে কি দ্বিতীয় রো। এখানে কি যেহেতু প্রথমে 2 আছে ওই জন্য দুইটাই রো, আর 3 আছে তার মানে তিনটে কলাম আছে। এরকম সিস্টেমে আমরা প্রত্যেকটা পদের ভ্যালুগুলো এই ফর্মে বের করলাম। যে A11 মানে এখানে আই এর মানও 1, জে এর মানও 1, A12 মানে আই এর মান 1, জে এর মান 2, এরকম ফর্মে। এবার নির্দিষ্ট সেই জায়গাতে বসিয়ে দিয়ে আমরা ম্যাট্রিক্সের টোটাল পার্টটা বের করছি, ঠিক আছে? এরকম করে দেখ এখানে অনেকগুলো অঙ্ক আছে, হ্যাঁ বাকিগুলো করে নিস সবগুলোই, হ্যাঁ। এবার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যেটা ছাত্রছাত্রীদের সমস্যা হয় সেটা হচ্ছে নাম্বার 14। দেখ তো সেই 14 নাম্বারটা করে নে, কি আছে একটা এফ অফ এক্স একটা অপেক্ষক দেওয়া আছে, আমাদের এফ অফ এ বের করতে হবে। তাহলে প্রথমে এফ অফ এক্স যেটা আছে সেটা টুকে নে তো। F of x, f of x কি দেওয়া আছে বল 14 নাম্বার।
1 plus x plus x square
তাহলে এফ of x হচ্ছে 1 plus x plus x square plus dot dot কত হচ্ছে 20, এটা দেওয়া আছে।
x plus dot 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 plus x to the power 20.
এবার আমাদের এফ অফ এ বের করতে বলছে ম্যাট্রিক্স ফর্মে, হ্যাঁ তাহলে ওয়ানটা ম্যাট্রিক্স ফর্মে কি হয়ে যায় আই, এরকম ফর্মে। তাহলে আই সেটা কত হচ্ছে 1 0 0 1, ঠিক আছে না? 2 বাই 2 ক্ষেত্রে যেহেতু 2 বাই 2 আছে। পরে এক্স, এক্স এর জায়গায় কি পুট করলাম এ, পরেরটা কত হবে এ স্কোয়ার plus কত হচ্ছে a to the power 20, এরকম ফর্মে, তাই তো?
A square a to the power 20 20.
এবার দেখা আমাদের যেটা দেওয়া আছে এখানে এর ভ্যালু কত আছে, এখানে এ কত দেওয়া আছে বল
0 0
0 7 0 0.
0 7 0 0 এটা দেওয়া আছে। এবার সুতরাং আমরা এখান থেকে যদি আমরা এ স্কোয়ার বের করে নিই, এ স্কোয়ার হচ্ছে এ ইন্টু এ হলো, তাহলে 0 7 0 0, আবার কত 0 7 0 0। আগের দিন তোরা গুণের নিয়ম প্রত্যেকে শিখছিস, তাই তো? এবার এই রো এর সাথে কি হচ্ছে তাহলে আমার যেটা গুণটা করছে, তাহলে 0 ইন্টু 0 মানে প্রথমটা কত 0 প্লাস 7 ইন্টু 0 মানে আবার কত 0, ঠিক আছে, এই যে প্রথম পদের সাথে প্রথম পদ, এখানকার দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ। এবার আবার প্রথম রোর সাথে এবার পরের লাইন, তাহলে 0 ইন্টু 7 মানে আবার 0, আবার 7 ইন্টু 0 মানে আবার 0। সেম ভাবে পরের দুইটা, এবার দ্বিতীয় রোর সাথে, তাহলে 0 ইন্টু 0 মানে 0, আবার কি হচ্ছে এই 0-র সাথে এই 0, তার মানে আবার 0, 0 ইন্টু 7 মানে আবার 0, এখানে পরেরটা হচ্ছে 0। তার মানে যে ম্যাট্রিক্সটা পেয়ে গেলি সেটা হচ্ছে 0 0 0 0। আচ্ছা, যেহেতু আমরা পেয়ে গেলাম এ স্কোয়ারের ভ্যালু 0, তাহলে এ স্কোয়ারের যে উচ্চ অর্ডারগুলো মানে A3, A4, A5, A20 অবধি প্রত্যেকটাই কত হয়ে যাবে? 0 হয়ে যাবে না, কারণ 0 ম্যাট্রিক্সের সাথে গুণ করবি, এর সাথে যাকেই গুণ করছিস সেটা কি প্রত্যেকটা পদেই 0 হয়ে যাবে। তাহলে সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি যে A cube equal A4 equal dot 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 কত A20 পর্যন্ত প্রত্যেকটাই কত হচ্ছে 0 0 0 0। হ্যাঁ, বাকিগুলো আমাদের করতে আর হলো না, প্রত্যেকটাই হচ্ছে 0 0 0 0 থাকলো। এবার দেখ এ স্কোয়ার থেকে A20 পর্যন্ত যদি সবগুলোই 0 হয়ে যায়, তার মানে সুতরাং আমরা এখান থেকে যে এফ অফ এটা দেখতে পাচ্ছি এবার, তাহলে এফ অফ এটা শুধুমাত্র কি হচ্ছে I plus এ, বাকিগুলো তো সব 0। এবার আই এর মান কত? 1 0 0 1 হলো, আর এ কত? 0 7 কত? 0 0। এবার যদি যোগ করি সেম জায়গার যে পদগুলো সেগুলো যোগ হয়ে যায়, তাহলে কত হচ্ছে এখানে 1 প্লাস 0 মানে 1, 7 কত হচ্ছে 0 1। দেখ অপশনে কোন অপশনটা মিললো এখানে, কত হচ্ছে 1 7 0 1, অ্যান্সার হচ্ছে সি নাম্বার। এরপরে হচ্ছে নাম্বার 21 হয়নি তাই তো? টুক 21, 22, 21 তো হয়ে গেল, 22। হ্যাঁ 22 নাম্বারটা কি দেওয়া আছে বল? 22 এ স্কোয়ার ইকুয়াল এ, এটা দেওয়া আছে এ স্কোয়ার ইকুয়াল এ, আরটা
I plus A
I plus A whole cube 7 a, এর ভ্যালু আমাদের বের করতে হবে তাই তো?
minus 7a।
এবার এ প্লাস বি হোল কিউবের সূত্র ফেলে দে, এ প্লাস বি হোল কিউবের সূত্র ফেলে দে, তাহলে A cube plus 3 A square, তাই না, 3 আই এর square A plus 3 A B square মানে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস বি কিউব মানে এ এর কিউব মাইনাস কত 7 এ। ঠিক আছে, এবার দেখ এই যে এ স্কোয়ারের ভ্যালুটা কার সাথে সমান? এর সাথে, সেই এ স্কোয়ারটাকে কাজে লাগাতে হবে। এ স্কোয়ারের ভ্যালুটা এর সাথে সমান, তার মানে আই এর কিউব মানে 1 এর কিউব, I এখানে ম্যাট্রিক্সের 1 অর্থে ব্যবহার হচ্ছে, তাহলে 1 এর কিউব সেটা কত? 1ই থাকছে, মানে আই থাকছে, হলো। এবার I into I into I গুণ করলে সেটা দেখবি পরপর কি হচ্ছে, সেই নির্দিষ্টভাবে সেটা আইডেন্টিটি ম্যাট্রিক্সই হচ্ছে। হ্যাঁ, তাহলে কত হচ্ছে I plus এখানে কত, এটা হচ্ছে এই 1 অর্থে, তাহলে কত হচ্ছে 3a, হলো, প্লাস এখানে কত হচ্ছে 3 I A square, তার মানে কত হচ্ছে প্লাস 3 এ স্কোয়ার। আচ্ছা 3 এ স্কোয়ার এ স্কোয়ার রাখা হলো, ঠিক আছে। এটা এ কিউব, এ কিউবটাকে আমরা এ স্কোয়ার ইন্টু এ লিখতে পারি না, কারণ এই এ স্কোয়ারের মানটা আমরা বসে দিতে পারবো।
হ্যাঁ।
হলো মাইনাস কত হচ্ছে 7a। এবার পরের লাইনে তাহলে I plus 3a, আচ্ছা
স্যার, I কি হলো? ওয়ান।
কি আই, এই যে আই এর কিউব এখানে, আরে সূত্রটা তো I into A equal কত হয়ে যায়, এ হয়ে যায় না, সূত্র তো শিখছিলি তো, এখানে আইডেন্টিটির সাথে যে ম্যাট্রিক্স গুণ করা হয় সেই ম্যাট্রিক্সটা হয়ে যায়, হলো।
I কোথায়?
তাহলে এখানে আই এর সাথে যে আই স্কোয়ারও থাকে বা আই কিউবও থাকে সেটাও কত হচ্ছে সেই নির্দিষ্ট ম্যাট্রিক্সটাই হবে, হলো। তাহলে এখানে এটা হচ্ছে 3a plus 3, দেখ দেখা 3a square, এ স্কোয়ার মানে আবার সেই এ স্কোয়ার মানে আবার কি এ, তাহলে 3a হয়ে গেল, প্লাস এখানে দেখা এ স্কোয়ার মানে দেখ এ স্কোয়ার মানে হচ্ছে এ, তাহলে এ ইন্টু আবার এ, তাহলে আবার কত হচ্ছে এ স্কোয়ার, সেই এ স্কোয়ার মানে আবার কত এ। দেখ এ কিউব হচ্ছে এ স্কোয়ার ইন্টু এ, তো এ স্কোয়ার মানে হচ্ছে এ আবার এ, তার মানে হচ্ছে কত এ স্কোয়ার, সেই এ স্কোয়ার মানে আবার এ, তার মানে এই টোটাল পার্টটা মানে এ কিউব অর্থ এ কিউবের যে মান সেটাও কত হলো এ হলো, তাহলে এটা আমরা একবারে এ বসিয়ে দিতে পারি, মাইনাস কত 7a। তাহলে লক্ষ্য কর এখানে 3a plus 3a plus a মানে 7a minus 7a, তার মানে হচ্ছে কেটে গেল পুরোটা, শুধুমাত্র I complete, ঠিক আছে। আচ্ছা দেখ 20 নম্বরটা আগের দিন মানে ওই ব্যাচে তোদের করে দিয়েছিলাম, হ্যাঁ তো এখানে দেখ 20 নম্বর, হ্যাঁ এখানে এ স্কোয়ারটা দেখ এ দেওয়া আছে, এ স্কোয়ার ঠিক আছে করে দিচ্ছি, দেখ এ দেওয়া আছে, হ্যাঁ নাম্বার 20, হ্যাঁ তাহলে হয়নি একটু দেখে নে, এ দেওয়া আছে কত বল, 20 নাম্বার বলে হয়নি, দেখ এ হচ্ছে কত এক্স ওয়াই বল, X Y Z minus X এরকম। এবার দেওয়া আছে, যেহেতু দেওয়া আছে কত এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে আই, তাই না, এ স্কোয়ার মানে দুইবার এর গুণফল, তাহলে এটাকে দুইবার গুণ কর, তাহলে কত হচ্ছে X Y Z minus X, কথা বলিস না, আবার X Y Z minus X, ঠিক আছে, ইকুয়াল I মানে 1 0 0 1। এবার যদি আমরা এখানে গুণ করি, গুণ করলে আমরা কি পাচ্ছি, প্রথমে আবার একই ফর্মে রোয়ের সাথে কলাম গুণ করছি এই নির্দিষ্টভাবে, এটার সাথে এটা, এক্স আর এক্স মিলে কত এক্স স্কোয়ার প্লাস কত হচ্ছে ওয়াই জেড, হলো। এটার সাথে এবার পরের লাইন তাহলে কত হচ্ছে এক্স ওয়াই মাইনাস এই যে Y into minus X minus X Y, তাহলে X Y minus X Y. এবার এই লাইনের সাথে প্রথম লাইন আবার এক্স ইন্টু জেড মানে এক্স জেড মাইনাস এই দেখ মাইনাস এক্স প্লাস জেড, তার মানে হচ্ছে মাইনাস আবার এক্স জেড, এক্স জেড। আবার পরেরটা এটার সাথে এবার এটা জেড আর ওয়াই, তার মানে কত হচ্ছে Y Z minus X minus X, তাহলে প্লাস।
ইকুয়াল হচ্ছে কত হচ্ছে 1 0 0 1। হলো? দেখ এগুলো সমস্ত নিয়ম আগের দিন শেখানো হয়েছিল। হ্যাঁ, রো এর সাথে প্রথম রোর সাথে প্রথম কলাম, আবার প্রথম রোর সাথে দ্বিতীয়, প্রথমটা হয়ে গেল। এবার একইভাবে দ্বিতীয়র সাথে প্রথম, আবার দ্বিতীয়র সাথে দ্বিতীয়, এরকম ফর্মে। হ্যাঁ, এবার এখানে টাকা কি পাওয়া যাচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই জেড, এটা তো 0, আবার এখানে এটাও 0, আবার এখানে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই ইকুয়াল হচ্ছে কত 1 0 0 1, এরকম পাচ্ছি। এবার এখানে ম্যাট্রিক্সের সমতা থেকে, এবার দেখ ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা কি পাচ্ছি, দেখ এই যে জিরোর সাথে জিরো ইকুয়াল আছে, জিরোর সাথে জিরো ইকুয়াল আছে, তাহলে এই যে পার্টটা ভ্যালু কত হবে 1। তাহলে ম্যাট্রিক্সের সমতা থেকে পাই, তাহলে আমরা কি পাচ্ছি এখানে যে X square plus Y Z equal কত হচ্ছে 1। দেখ অপশনের মধ্যে কোনটা মিলছে এখানে, অপশনে ও 1 মাইনাস করা আছে, 1 এর এদিকে নিয়ে আয়, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার মাইনাস কত হচ্ছে ওয়াই জেড ইকুয়াল হচ্ছে কত 0। দেখ এটা কোন অপশনে আছে, যে অপশনে আছে সেটাই হচ্ছে উত্তর। কোনটা তাহলে উত্তর? অপশন হচ্ছে সি, তাহলে সি নাম্বার উত্তর। কোনো সমস্যা নেই তো? তাহলে এটা হয়ে গেল। দেখ এবার
এরকম দেখি কোনো 3A বলছে না।
দীর্ঘেরও সেম টাইপের যেগুলো আছে এগুলো করতে হবে, মোটামুটি 6, 7, 8 অবধি বাড়িতে করে আসবি একবারে।